খুলতে পারি না।
খুলতে পারো না? দাঁড়াও, চাবি নিয়ে আসি, তারপরে খুলে দিই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি বাবা নিয়ে একটা
আজকে আয়াত্রে নিয়ে একটু বেড়াতে যেতেছি। তো বেড়ানোটা উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হচ্ছে ওই যে চাচা আসছিল, তার মেয়েরে বিয়ে দিতে পারতেছে না, তার ওইখানে যাব ভেরিফাই করার জন্য, আসলে উনি ওখানে সত্য কথা বলতেছে কিনা এটা জানার জন্য।
তো কিভাবে গাড়িটা বাবা
গরম গরম না? দেখি দাঁড়াও দাঁড়াও, দরজা একটু খুলে রাখি। রোদের মধ্যে ছিল অনেকক্ষণ, গন্ধ গেছে। উঠো না, আগে উঠো না মা, আগে উঠো না। তাহলে তুমি চুপচাপ বসে থাকো। হ্যাঁ, তুমি চুপচাপ বসে থাকো। এখন সম্পারে কোথাও নিয়ে যেতে পারি না, যার জন্য বেড়ানো বন্ধ হয়ে গেছে। কিন্তু মেয়ের আবদার আর পুরাইতেছে না।
নিয়ে যাও ঘরে, রাখো কতদিন
তো যেহেতু আমার এখানে পর্যাপ্ত পরিমাণে টমেটো আছে, এগুলো নষ্ট হয়ে যেতেছে, এগুলা নিয়ে যাই, এগুলা দিয়ে ওই যে সালাদ খাইতে পারবে। ধরো, তো আগের দিন দুধের টাকা দিয়ে দিছি, দুধ অলরেডি কেনা হয়ে গেছে। এখন হচ্ছে আপনার মাংস টাংস, পোলাওয়ের চাল টাল, আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো লাগে ওগুলা কিনে দিব। প্লাস আমি সরাসরি আজকে ওই বাড়িতে যাব, কারণ আপনারা অলরেডি জানেন যে এর আগে এই মেয়ের বিয়ের কথা বইলে অনেক প্রতারকই আমার বাসায় আসছিল, যেগুলোর আসলে কোনো সত্যতা পাওয়া যায়নি।
একদম পাকছে
এর জন্য এখন কাউরে হেল্প করতে গেলে আসলে যাচাই করে হেল্প করতে হয়, কারণ এগুলো তো সরকারি টাকা না যে একজন আসলো আর তারে দিয়ে দিলাম। তো আমার এই টাকাটা যদি জেনুইনলি কারো কাজে লাগে তাহলে সেইখানেই এই টাকাগুলো খরচ করা উচিত। এই ওরা না টমেটো বিক্রি করছে, তাহলে এইখান থেকে মনে হয় টমেটো উঠায় নাই না, এই যে একবারে পাইকা পাইকা বিছিয়ে রয়েছে নিচ দিয়ে।
উঠাইছে। ওই দিন তো উঠায় না, ওই দিন লাস্টে দিন টমেটো দিল না, ওই দিন এই সাইডে উঠায় না।
হ্যাঁ, আসলে আমাদের পরিকল্পনা এবার ভুল আছে। ধরো অতিরিক্ত বোনা হয়েছে একই জিনিস।
আমি না করছিলাম তুমি বিয়ে চারা কি নষ্ট করবা।
ফ্যান দিছি।
আসো আসো, টমেটো ছিঁড়ে আসো।
আমি গাড়িতে ফ্যান।
গাড়িতে ফ্যান দিছো মানে কয় কি রে ওস্তাদে, চিন্তায় ফেলাই দিছে। তুমি গাড়ির ফ্যান কেমনে বুঝলা? কোন ফ্যান দিছ? তো বলো আসো,
ওই বাবা প্লিজ এই ফ্যান আমি করি।
এখানে গরম, আসো ভাই একটু পরে আমরা যখন গাড়ি চালাই তখন উঠো, আসো। এখন গরম এখানে, নামো। যাও তুমি তোমার আম্মুর সাথে কিছু টমেটো ছিঁড়ে দাও। আসলে আয়াত্রে বাড়াইতেছে হলো আয়াতের বাপের পাহারা দিবার নিয়ে না।
হুম,
শম্পা তো আমার কখনো মানে বাড়ির দোখে নামলেও আমার সাথে সবসময় গেছে। মানুষ আমার কইতো যে আপনি কি বউ ছাড়া নড়তে পারেন না।
বাবা এখন নতুন। বাবা দেখো ওখানে নতুন।
সিরো
পাহারা দেন লাগে না, পাহারা দেওয়া লাগে না, যেগুলো পাহারা দিলেও থাকে না, যেগুলো যাইবার সেগুলো একাই যায়।
ঠিকই কইছ, যারা যাওয়ার তা পাহারা দিলেও যায়,
তাই তো
পাহারা দিয়ে মানুষ রাখা যায় না। ওই যে গানের কথা মনে পড়লো, শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায় যদি থাকিতে না চায়। হ্যাঁ, পাহারা দিয়ে কাউরে রাখতে পারবেন না। এগুলো আসলে কমিটমেন্টের ব্যাপার। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী, এগুলো একটা কমিটমেন্টের ব্যাপার। না এমনি কই, তুমি আবার মাইন্ড খেও না।
ওই বাবা কেন বাকালে গাছ বুনছে কেন?
আম্মা
ওখানে বাকালে গাছ
এই ব্যাগ ভরে দিলে হবো তাই না?
হ এবার বড় বড়।
বুনছে।
তুমি ওজন টানো না, খালি না এখানে নামে রাখো, সিরা সিরা অনেক থাও, পিছনে সিরা ভাই, নিজের মধ্যে ভান।
আম্মু রাইস খাইছে।
হ্যাঁ বসেন বসেন, এক জায়গায় বললে হয়েছে। তার টান দেন, জোর টান দেন। হ্যাঁ এই তো।
এর জন্য কিছু আনবো?
হ্যাঁ তুমি নিয়ে আইসো, তোমার যা খুশি তাই নিয়ে আইসো। ওকে ঠিক আছে।
জি বাবা,
এক দুই খালি
এক দুই খেলবা?
1 2 3 4। কারা ফোন দিল?
কে ফোন দিল? তাই তো পথে যাত্রা বিরতি করছি, আয়াতের জুস খাইতে মন চাইছে তাই স্কুলের ভিতরে ঢুকাই দিই, তারপরে সিদ্ধান্ত নিই যে
হ্যাঁ,
এটা কি চরতিল্লি না?
চটতলি হাই স্কুল
গাড়ি কি এনে রাখবো নাকি আরো এগিয়ে যাবো?
বাসায় যাইব, ওই সামনে অল্প একটু খালি কাঁচা রাস্তা।
গাড়ি বাসায় যাবো, ওনে রাখা যাবো নাকি আবার?
হ্যাঁ, একবার মাঠের সাথে এমনি সাথে যাইব। এখান থেকে আপনার দূরে কোথাও 30 মিনিট লাগবে, 20 মিনিট।
ও তাহলে তো মেলা দূর।
হ্যাঁ, ওর টান দেন লন, সমস্যা।
আচ্ছা তাহলে আপনি গাড়ি উঠেন, গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন।
আমাদের ওদিকে এই সোজাই যে বাম দেবে।
কি যে বাম দিয়ে যাবো
হ্যাঁ, বাম দে,
বুঝছেন?
বাম দে, বাম দে।
এতে গাড়ি নামাইলে উঠে পারুম তো আবার।
এই হাইট উঠলে বোঝাই করে রোড করে আসে।
হাইড্রোলির হিসাব আর আমার হিসাব আলাদা, আমি তো নতুন ড্রাইভার।
হ্যালো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার কথায় বিসমিল্লাহ বলে নামায় দিলাম,
কিন্তু গাড়ি বড় গাড়িও যায়, তাকে যে ইট মিট নেয়।
কিন্তু এই মুহূর্তে আমরা গাড়ি এলে তো সাইড দেওয়ার কোনো উপায় নাই।
হ্যাঁ, এই মুহূর্তে থেকে বড় গাড়ি আর আসবে না।
হ্যাঁ পুরোপুরি অফরোডিং করতেছি আজকে গাড়ি নিয়ে।
বললাম এখানে আনন্দ
না আমার বাড়িতে নষ্ট হইতেছে বুঝেন নাই।
না, তা ঠিক আছে।
এনে যাই হোক, এটার দাম যদি 5 টাকা হয়, 5 টাকায় তো কিনা লাগতো।
না রে বাবা রে, বিদেশে আচ্ছা আসুন।
এদিক দেখি নদী না
হ্যাঁ
আরো সামনে না? নদী কি আরো সামনে? পুরোটাই খালি ভুট্টার আবাদ। এই বাড়ি বিয়ে কার?
এটা আমার নাতনি।
নাতি না?
বাড়ি ঘর নাই যাওয়া যান একটু ঘুরে পোলাপান করতে পারেনি।
খাই আমরা রওনা দিচ্ছি, উনি সাক্ষী।
এখন এইটা এই
শুনেন, গরিব মানুষের বাড়িতে রাখেন না।
না না এখন না, লাগলে কালকে খামনি, ঠিক আছে?
আঙ্কেল
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
না আজকে না, আজকে না, আজকে না, আজকে না, আজকে না, এখন বাজার করুন, বাজার করুন,
না না না, আমি বাজার আমি বাজার যা করুন
শুনেন, আপনার
বাজারে যেতে হবে, বাজারে যেতে হবে, সময় নাই, বুঝতেছেন না?
আমার কথা এই যে এটুক মাটি আল্লাহ এই কষ্ট করে সন্ধে এইটুকু
সমস্যা নাই, যাই খাই খামুনি, ঠিক আছে?
আমি যেটা বলছি ওটা না, আগে বসেন না, না ওটা
আপনি ওই লিস্টটা নিয়ে আসেন, বুঝতে।
বসেন
এই বাইরে খাওয়ান, বাইরে খাওয়ান।
সবাই
বসেন, গরিব মানুষ কি করছে
না না, আজকে আপনি কিসের আয়োজন করছেন বুঝলাম না তো, এটা কোনো কথা নাকি?
এই আপনার কাছে ঠিক আছে না?
আমি জাস্ট দেখতে আইছি যে সত্যি না মিথ্যায়, জাস্ট এইটুকুই।
দেখতেছেন,
আমরা কোথায় এসেছি? তুমি আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছো?
বলো
তুমি কি কিছু খেতে চাও? এক চামচ, এক চামচ।
কোনটা এই যে শরবত, হ্যাঁ ওই যে আবার
না, ও খাইবো না, এগুলো খাইবো না।
কি জন্য আমাকে লেগে আয়োজন করা লাগবে আজকে? বিসমিল্লাহ।
মানুষের কাছে
তুমি খাচ্ছ?
কি
খাও। হুম হুম হুম। এত কিছুর আয়োজন, কালকে বিয়ে, কালকে এই বাড়িতে রান্না করাই লাগবো, আজকে এত কিছু রান্না করা লাগবো কে?
আমরা তো করুন লাগবো। আজকে আপনারা না খেয়ে বাড়ি না খেয়ে দেবেন, কালকে ছেলেরা করছে।
আপনারা বিয়ের আগেই বিয়ের আয়োজন করে ফেলাইছেন।
না
ইস রে, এত দূর কেমনে খামো আমি? হয়েছে আর দিন না। কালকে গেছিলেন না পরশু দিন গেছিলেন?
পরশু দিন
ও তাহলে কই কালকে তো সকালে কিনছে না দই? এই দুধ, দইয়ের জন্য দুধ জাল দেওয়া হইতেছে। লিস্ট নাই না? কোনো প্যান্ডেল ম্যান্ডেল বা ওরকম কিছু করেন নাই?
না কিচ্ছু করুন না বাজান, এখানে করতে গেলে অনেক কিছু না, সরাসরি সাদা সাদি কিন্তু যেমন আছে এইভাবেই দেবে।
গেটমেটও না? হ্যাঁ, খেলায় আইবো খাইবো নাকি? বিয়ে কি আগে হয়ে গেছে নাকি?
হ্যাঁ খাইব খাইবো আইবো বুঝছেন, কাবিন কাবিন দৃষ্টি হয়েছে।
না কই বিয়ে কি আগে হয়ে গেছে নাকি?
হ্যাঁ এটা গেল
ও আচ্ছা আচ্ছা, খালি উঠাই নিয়ে যাবো। বুঝছি বুঝছি।
না 100 জনের মানে উপরে 100 জনের আর আমাকে 50 60 জন 70।
100 জনের হিসাব আর কি। ও হ্যাঁ আচ্ছা, 20 কেজি চাউল। দুধ 50 কেজি, দুধ তো কেনা হয়েই গেছে, চিনিও কেনা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, দুধ চিনি কেনা হয়েছে।
এখানে অনুমান দিছে না মোটামুটি কত টাকার?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওটার হিসাব অনুমানের মধ্যে করে যে 50,000-এর মতন পায় হলে তুমি টাইনা দেয়ার বা। আর যদি গরুর মাংসের মধ্যে যাও তাহলে কিন্তু তোমার 30 কেজি গরু তো হইব না, টাকা লাগবে বহু। তো এখন আমার হ্যাঁ
আচ্ছা, বহুত লাখ সমস্যা। আচ্ছা, 20 কেজি চাউল, তাহলে দেরি না করে চলেন যাই।
হয়তো গুলো যে
তোমার থানায় নিয়ে গেছে কি? তুমি কি করছো? তুমি কি অপরাধ করছো তোমাকে থানায় নিয়ে গেছে? তুমি থাকবা না যাবা?
যাবো।
তাহলে আসো,
আমি জানি যে।
ওদিক দিয়ে আসো। আমি একটু আশেপাশে খোঁজ খবর নেই। আমার একটু সন্দেহ লাগতেছে যে বিয়ের খরচ দেওয়া সত্ত্বেও ওনারা কোনো অনুষ্ঠানের মতো বা কোনো কিছু দেখলাম না। বড়ই পাকছে না? তাহলে কি খাও? পাকেও তো নাই। তোমাকে বাড়ি কোথায়? এবার থেকে বিয়া না কালকে? এই যে বাড়ি বিয়া না?
না, আপনারা আইছেন কোনে?
আমি তো এই নিয়ে আইছি। এই বাড়ির যে একটা মেয়ে আছে, এই মেয়ের বিয়া না? না
যে আমরা বলতে পারবো না।
মেয়ের বিয়ে হয়েছে,
কতদিন আগে হয়েছে?
বিয়ে হয়েছে তা মেয়েরা বাচ্চা হয়েছে একটা, বাচ্চা হয়েছে।
তারা মরছে না,
হ্যাঁ।
এই যে এই বাড়ির ওই যে চাচা খায় রয়েছে, ওই যে বিড়ি খায়, তার উমরে যারা চাচা, হ্যার মেয়ের বিয়ে হয়ে গেছে। আর
মেয়ের বিয়ে হয়েছে পোকা
বিয়া হয়েছে। হ্যাঁ
কালকে কোনো অনুষ্ঠান না, তাই না?
অনুষ্ঠান নাকি তো না, বিয়ে হয়েছে তো।
আচ্ছা, ওই যে আমি যাওয়ার পর যদি কেউ জিজ্ঞেস করে, ওই যে হে যদি জিজ্ঞেস করে, কবে যে এই বড়ই খাইবার চাইছাল, আর দুইটা বড়ই পেরে দাও, এমনি ভাব ধরো, মানে আমার জিজ্ঞেস করছে তো, তাহলে নাহলে তোমাকে দোষ দিব।
আচ্ছা, আয় দুটা পরে বেড়াতেছে।
আরে অনেক
এই জাহিদ আছে এমনি এটা
অর্জুন হয় না, এই আছে।
হ্যাঁ
তো হের বাসায় আইছি, হের বলে মেয়ের বিয়ে, এটা জানবার লেগে আইছিলাম। এ মিষ্টি নাই গাছের বড়ই?
মিষ্টি আছে, খেয়ে দেখেন মিষ্টি আছে না?
পাকা দিই না তো গাছ আর
মিষ্টি আছে।
এঠা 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 দিলেও, এঠা দিলেও।
আপনি হাতে কে দেয়?
এ পাইছি পাইছি, এটা ক্যামেরা।
আপনার হাতে দেখি আমার দেখি ভিডিও করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি না?
মিষ্টি আছে, খেয়ে দেখেন।
হাই রে।
না, এই যে জাস্ট বড়ই।
গরুর লেগে যাকে দিতে তাহলে পারে দেই।
হ্যাঁ আচ্ছা থাক, অসুবিধা নেই, কাঁচা কাঁচা থাক, আইন চলো।
আচ্ছা কিনা তুমি তাহলে যাকে দেয় কত পারে দেই।
অল্পের নেই বাজে নাই ভাই, সিরপ 2 ইঞ্চির নিগে।
আচ্ছা, আমি আপনার ভিডিও করতেছি, ঠিক আছে? আমার একটা তথ্য দিবেন, সেটা হলো মুইসাফ আলী, ওনার মেয়ের বিয়ে না কালকে?
জি, আমি তো ওই কসমেটিকের মেলা করি তো, আমি সঠিক বলতে পারলাম না।
মুখে একটা তিল আছে। হ্যাঁ, সঠিক জানেন না? না ওনারা, আপনারা জানেন না কেউ?
মুসাবালির ওই আইছে।
ওনার মেয়ের বিয়ে না? ওনার মেয়ের বিয়ে না?
না, এই ধরনের কোনো কিছু শুনলাম না বিয়া হইলে।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
জি, আমাদের বাসার সামনে।
সামনেই না?
জি
আচ্ছা ঠিক আছে ভাই, দেখা ভালো লাগলো।
ভাই, একটা ছবি তুলে।
ছবি তুলবেন, তুলেন।
হাতি কি
কি পরিচয় না তোমার?
না পারি না।
ঠিক আছে ভাই।
সালাম বাড়ি চিনো নাকি ভাই?
তাহলে
আচ্ছা, আপনার নাম্বারটা, আমার নাম্বারটা একটু দেন, আপনার নাম্বারটা একটু দেন, আমি আপনার সাথে একটু যোগাযোগ করবো না।
আমাদের এলাকায় মনে করলেন অনেক দরিদ্র লোক আছে, বুঝছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালকে শিওর মানুষজন আইফো,
হ্যাঁ, আল্লাহ বাঁচিয়ে রাখলে আইসো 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 ইনশাল্লাহ।
মানে আমি হঠাৎ করে কালকে আহি তাহলে পামো মানুষ, পামো বাড়িতে?
ওই যে যেমনি কইছি এইভাবেই আসবো, সমস্যা নেই। এই মামা তো ভাই আসবো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
উনি নিরীহ লোক, এটা সত্য
আচ্ছা তাইলে ওনারে দেওয়া চলে, তাই না?
ভাই, দেওয়া চলে। তারপরেও ভাই আমার নাম্বারটা রাখেন ভাই, আমাদের এলাকায় অনেক গরিব লোক আছে ভাই। আপনার চাইছি যে আমি যে আপনার সাথে যোগাযোগ করা, কিন্তু মানে ওইরকম সিস্টেম আমি পাইনি ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে।
আমার নাম্বারটা সেভ রাখেন ভাই, উপকার করলে ভাই আমি যথেষ্ট সত্যভাবে আপনার জানাবো নিউজ আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। 20 কেজি চাল দেন পোলাওয়ের। এটা কি মাছ দিয়ে থুইছে না? কি মাছ এগুলা? পাঙ্গাস। ও ভালো সুবিধা। হ্যাঁ, পাঙ্গাসই ভালো। ওই চাউল, মুরগি আর তেল এই জিনিসটা আমরা কিনে দেই, আর বাকিগুলো লাগে টাকা দিয়ে দিই, উনি কিনে নেব না। মুড়ি কাটা পেঁয়াজ, তাই না? এগুলা
মরি গেল।
এগুলো আবার ঘরে থাকে না, পয়সা দেবো।
না না, সাথে সাথে খরচ করে
এই জায়গায় থামাইছি, কয় এখানে দোকান নাই। পায়ে তো গেলা আঙ্কেলের কাছ থেকে। হ্যাঁ যাও, গাড়িতে বসে বসে খাও।
সকালে নেওয়া নাই তো
টাকাটা একটু রাখেন, ধরেন
হিসাব করে রেখে তারপর ওদেরকে দিয়ে দিও।
এই যে।
95 টাকা ধরছি। কত? 95 টাকা। 95, 7312 টাকা।
1000 টাকা আপনি রাখেন, ওই যে ভাড়া টাড়া ভ্যান ভাড়া টাড়া লাগবো না, ঠিক আছে? তাহলে আপনার মোটামুটি চাহিদা তো না আরো কিছু লাগবো?
বাবুর ছিল
বাবুর সিরে 1000 দুয়েক, হ্যাঁ
জাল দেখে আবার
হ্যাঁ বুঝছি, অসুবিধা নেই। এই যে নেন, এই যে এই যে।
আচ্ছা, আর মানে খাওয়ান দাওয়ানের আল্লাহ খাওয়ান দাওয়ান জিনিস হয়েছে, এখানে খান না খান কালকে আসবেন,
তাহলে আপনার এই খাওয়ান দাওয়ানের ক্ষেত্রে আর কোনো কিছু বাকি রইলো না? আচ্ছা, কালকে আর হয়তো আসা মানে বিয়ে শাদী হইলে এটা একটা বাম আছে।
আসলে এতে
দেখ দাওয়াত দিছেন, আপনার উপর একটু আপনার উপর একটু সন্দেহ আছিল, এটা দূর হয়ে গেছে, অসুবিধা নেই,
হচ্ছেন আমি
এটা ফুলফিলের সবচেয়ে।
ঠিক আছে? তো ভালো থাকেন, মনে কষ্ট নিয়েন না।
আচ্ছা, আপনি কষ্ট নেন না, বুঝছেন আমি।
হ্যাঁ না, আপনার আতিথেয়তায় মুগ্ধ, আপনি যে যা করছেন।
আচ্ছা, আর এই আমার তো
এই আপনি কি যাইবেন আমার সাথে? ঠিক আছে, আর এই 1000 টাকা আরও রাখেন, নেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ বাবা, তাহলে আসলে খালার নিয়ে আসবেন।
না সম্পদ এখন আইতে পারবো না, আচ্ছা যাই হোক, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তাও বাজান এই যে আমি যে এই অবস্থা করে এটুকু যদি আমার থাকতো তাহলে আমি ভাইয়ের কাছে যেতাম না।
অসুবিধা নেই, ঠিক আছে।
কথা বলছেন, এই যে তা মনে করেন একজনের আত্মীয় স্বজনকে এখানে নতুন আসলে কত ব্যবহার ট্যাবহার কেমন লাগে, তাদের নিজে ওটাকে চিন্তা ভাবনা করেন না।
ওটা একজনের বিপদে আর একজন যায়। না এনেও তো মোটামুটি ভালোই গেল
হ্যাঁ, এখানে গেল ওই যে আছে না কিছু ব্যবহার না দিলে পরে ওই যে বললেন দই খেয়ে মুখ করে চুল দেখলে মুখ করে।
প্রায়। আচ্ছা, ব্যবহার দেওয়া লাগবো না,
হ্যাঁ, এখানে একটু চিন্তা ভাবনা করে লাগবো না।
ধরেন
এখন তো অন্যায় অপরাধ অনেক বাজান যাই কিছু করছে আমি খুশি হাজার।
কয় কয় টাকা দিলাম আমি হিসাব করলাম না, ঠিক আছে, পকেটে আসিল খালি দিলাম,
না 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 ওটা না বাজান আল্লাহ তো দিকে আপনারে আমি জানি বে করে একটু দাঁড়াইতে পারি কাছে।
ঠিক আছে, দোয়া করেন, দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই, কষ্ট দিলাম আপনারে।
আচ্ছা, তাহলে একটু চা খাই দিই। হ্যাঁ
আপনি চা খাওয়াই দিবেন, ভালো হয়ে গেছে।
আর আজকে বিয়ের অনুষ্ঠান করে ফেলাইছে, যাই পোলাও টোলাও মাংস টাংস দই মই, আমরা আজকে যাবো দিয়ে করে ফেলাইছে।
গরিব মানুষ আমি, তাহলে কাল যাই একটু দোয়া করে।
যাইবো না ভাই, যাইবো না, ঠিক আছে। হ্যাঁ ভাই ভালো আছে।
আচ্ছা, তাহলে আসুন।
আচ্ছা আসসালামু আলাইকুম। এই 500 টাকা আপনি রাখেন, রাখেন, ধরেন, নেন, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। এমন অবস্থা হয়েছে বুঝছো, এমন জায়গায় গেছি, মানে আমি তো একবার ভয় পেয়ে গেছিলাম যে আয়াত্রে এরকম জায়গায় নিয়েছি, এমন খারাপ রাস্তা, ওই লোক তো আমার ঢুকাই দিছে, আমি তো ঢুকাইছি, হে তো মনে করছে আমি অনেক দক্ষ ড্রাইভার, মানে একদম চাপা রাস্তা, আর একটা গাড়ি এলে সাইড দেওয়ার মতো অপশন না, একদম কাঁচা রাস্তা।
তো হেনে তুমি গাড়ি নিয়ে ঢুকছো কে? হে বেটা না কইলো যে যাইবো না।
এখন আমি তো জানি না, তো যাই হোক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না, হ্যাঁ পড়ছি। আবার কনফিউশনে পড়ে গেছিলাম লোকটারে নিয়ে।